আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। ফাতোয়া এগ্রো ফিশারিজের পক্ষ থেকে আমি মোহাম্মদ রাহুল কবির শাওন আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে 15ই সেপ্টেম্বর 2024 রোজ রবিবার। আজকে সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চার দাম জানিয়ে দেব। বন্ধুরা, আপনারা জানেন অনলাইন জগতে ফাতোয়া এগ্রো অ্যান্ড ফিশারিজ একটি বিশ্বস্ত নাম। আমরা পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশে এ গ্রেড কোয়ালিটির ভালো মানের বাচ্চা সরবরাহ করে থাকি। আপনাদের যাদের বাচ্চা প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা আপনারা অনেকেই জানেন, নতুনদের উদ্দেশ্যে বলতেছি, আমাদের ঠিকানা হচ্ছে বগুড়া নামাজগড় ভান্ডারি মসজিদ, এটা আমাদের দোকানের ঠিকানা, এবং হ্যাচারি লোকেশন হচ্ছে নওগাঁ সদর বালুডাঙ্গা বাসস্ট্যান্ড। বন্ধুরা, আপনারা সকলেই জানেন আমাদের ক্যাশ অন ডেলিভারির কোনো সিস্টেম নাই, আমরা সম্পূর্ণ ফুল পেমেন্টে বাচ্চা সরবরাহ করি। আমাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পরিশোধ করবেন, যারা ব্যাংকে সমস্যা মনে করেন তারা বিকাশ নগদে পরিশোধ করতে পারেন। আর আমরা যে রেটগুলো বলি বন্ধুরা, এগুলো সম্পূর্ণ পাইকারি রেট। পাইকারি রেটে বাচ্চা নিতে গেলে মিনিমাম 500 পিস বাচ্চা নিতে হবে। 500-র নিচে যারা বাচ্চা নেবেন, 100, 200, 300 যারা বাচ্চা নেবেন তাদের জন্য বাচ্চা নিতে গেলে কমপক্ষে 2 টাকা করে বৃদ্ধি পাবে। খুচরার ক্ষেত্রে 2 টাকা করে বৃদ্ধি পাবে এবং বরিশাল ও কক্সবাজার রোডে আরও 1 টাকা করে নর্মালি গাড়ি ভাড়ার কারণে বৃদ্ধি পায়। বন্ধুরা, চলুন দেরি না করে জেনে নেই আজকের সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চার পাইকারি দাম। আজকে প্রথমে ব্রয়লার বাচ্চার দাম দিয়ে শুরু করবো, যদিও ব্রয়লার বাচ্চা আমাদের কাছে নাই। ব্রয়লার বাচ্চা বিভিন্ন কোম্পানির আফতাব, নারায়ণ, প্যারাই, সিপি এইসব বাচ্চা আজকে 42 থেকে 45 টাকা দাম যাচ্ছে। তাছাড়া এখন হাঁসের বাচ্চাগুলো বলে দিই। ক্যাম্বেল হাঁসের বাচ্চা বর্তমানে দাম যাচ্ছে 35 টাকা পিস। বেজিং হাঁসের বাচ্চা বর্তমানে দাম যাচ্ছে 100 টাকা পিস। পিকিং স্টার 13 130 টাকা পিস। এবং আপনার চীনা হাঁসের বাচ্চার দাম কমেছে, চীনা হাঁসের জিরো বাচ্চার দাম যাচ্ছে অনলি 80 টাকা পিস এবং বড় বাচ্চার দাম যাচ্ছে 130 টাকা পিস। রাজহাঁসের বাচ্চা বর্তমানে পাওয়া যায় না, দয়া করে কেউ এখন রাজহাঁসের বাচ্চার জন্য ফোন দিবেন না। বন্ধুরা, এখন জানিয়ে দিব আমাদের কাছে যে সকল বাচ্চা আছে সোনালি, সে সকল বাচ্চার দাম। নর্মাল সোনালি আজকে বন্ধুরা, নর্মাল সোনালি আজকে 18 টাকা 50 পয়সা। আপনার সোনালি ক্লাসিক 19 টাকা 50 পয়সা। ক্রস বাচ্চা বন্ধুরা আজকে আছে 22 টাকা বন্ধুরা। তাছাড়া আজকে পাবেন আপনারা হাইব্রিড, নর্মাল হাইব্রিডের দাম বন্ধুরা আজকে অনেকটাই কম, মাত্র 24 টাকা, এবং সুপার হাইব্রিডের দাম বন্ধুরা আজকে মাত্র 27 টাকা। বন্ধুরা, মিশরীয় ফার্মি আমাদের কাছে আজকে পাবেন মাত্র 39 টাকায়। তাছাড়া আমাদের কাছে রয়েছে টাইগার বাচ্চা। টাইগার বাচ্চা বর্তমানে রেট চলছে 33 থেকে 34 টাকা এবং কালার বার্ড বাচ্চার রেট বর্তমানে চলছে 32 টাকা। বন্ধুরা, তাছাড়া আপনারা আমাদের কাছে ব্রুডিং করা টাইগার বাচ্চা পাবেন। বর্তমানে ব্রুডিং করা টাইগার বাচ্চার রেট বর্তমানে আমাদের কাছে চলতেছে মাত্র 90 টাকা পিস।
তাছাড়াও আমাদের কাছে ব্রুডিং করা মিশরীয় ফার্মে টার্কি তিতির পাবেন এবং একদিনের টার্কি তিতিরের বাচ্চাও পাবেন। বন্ধুরা, আমি দেশি বাচ্চার রেট বলতে ভুলে গিয়েছিলাম। বর্তমানে দেশি বাচ্চার রেট চলতেছে মাত্র 40 টাকা পিস। বন্ধুরা, বাংলাদেশের কে কোন প্রান্ত থেকে আমাদের ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যারা আমাদের কাছ থেকে বাচ্চা নিয়েছেন আমাদের বাচ্চার কোয়ালিটি কেমন, বাচ্চার রেজাল্ট কেমন হয় অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার দীর্ঘায়ু ও সুস্থতা কামনা করে বন্ধুরা আজকের ভিডিও এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।